আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা 10 সিটের গাড়ি। সামনের শোটা দেখেন, এটা বিক্রয় করা হবে। এটা সামনের সিটটা শোটা দেখেন, এটা কত সুন্দর গাড়ি দেখেন। সামনের উপরে দুইটা লাইট আছে, সামনে হেডলাইট, ফগ লাইট, সামনে দেখেন চাকা। এটা মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, এটা হেভি শক্তিশালী চাকার ডাম্পার। দেখেন এই গাড়িটা একদম A to Z পুরোভাবে দেখবেন। হেভি শক্তিশালী মোটরসাইকেলের টায়ার, মোটরসাইকেলের টিউব, এটা সিগন্যাল লাইট। গাড়িটা পুরো পরিপূর্ণভাবে দেখবেন। এটা ওয়ালটন ইঞ্জিন, 110 সিসির। এটা মিটার শেড, ব্যালেন্স, এটা তেলের ট্যাঙ্কি, এটা তিনটা লুকিং গ্লাস আছে দেখেন, তিন সাইডে তিনটা লুকিং গ্লাস। এটা 10 সিটের গাড়ি। এটা মাঝখানে তিনজন, এটা ড্রাইভার সহকারে তিনজন, তারপরে মাঝখানে তিনজন। এটা দেখেন ফ্লোরটা দেখেন, এটা নিচে ক্যাবিন আছে, অনেক বড় ক্যাবিন। এই সিটটা ফোল্ডিং, এটা উঁচা করা যায়, নিচা করা যায়, অনেক জায়গায় গাড়িটা আপনারা মালামাল বহন করতে পারবেন এটাতে। এর পিছনে চারজন, এটা মোট 10 সিটের ক্যাপাসিটি। এটার পুরোটা দেখেন একদম নিউ নতুন গাড়ি। এটা চাকা দেখেন একদম নতুন, পিওর নতুন চাকা, নতুন টায়ার, নতুন টিউব। এটা অটোর চাকা, অটোর টায়ার, অটোর টিউব, সব কিছু অটোর। দেখেন এটা হেভি মোটা টায়ার। এটা সাইজ হচ্ছে 16 সাইজ, 3 25 16। এটা দেখেন, এটা সাইড দেখেন পরিপূর্ণভাবে, ব্যাকলাইট টাইট সব নতুন। এটা পিছন সাইডটা দেখেন, এটা পিছন সাইডটা দেখেন, গাড়িটা হেভি সুন্দর ডিজাইনের, হেভি সুন্দর গাড়ি। এটা পিছনে দেখেন, এটা বাম্পার, পিছনে ধাক্কা দিলে সেই ধাক্কাটা ইয়ে হবে। এটা নিচেটা দেখেন একদম ক্লিয়ার ভাবে দেখেন, এটা নিচে হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, অত্যন্ত শক্তিশালী হাইড্রোলিক ডাম্পার এবং পাতি সেট আছে, অনেক মালামাল বহন করা যায়। এটা চেন স্পকেট সিস্টেম, এটা অনেক কাছাকাছি ঘুরে দেখেন। এটা শিলাক চাকা, এটাও নতুন টায়ার, নতুন চাকা। সাইড দেখেন। তো এই গাড়িটা যারা নেবেন, এটা 10 সিটের গাড়ি। এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। গাড়িটা সেলফ স্টার্ট, কিকেও স্টার্ট হয়, সেলফও স্টার্ট হয়।
আমার ঠিকানা হচ্ছে খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726 505187। এই ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। আমার কাছে গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি এবং ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, ব্যাক গিয়ার গাড়ি, সব ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। এই গাড়িটা পুরোপুরি কমপ্লিট গাড়ি। যারা নেবেন আজই আপনারা বুকিং দিতে পারেন এবং অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যম দিয়ে, কন্ডিশনের মাধ্যম দিয়ে নিতে পারেন। আমি নতুন নিউ গাড়ি তৈরি করি, সেটিং করি। যারা অর্ডার দিবেন আমার কাছে অর্ডার দিতে পারেন। এ ধরনের গাড়ি নিতে হলে আজই যোগাযোগ করুন আর আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।